তার বন্ধুকে তিনি বাসায় নিয়ে আসলো। ও এগুলো কিছু আমার কথার জবাব না দিয়ে একটা রুমে আমাকে আর ওনাকে ঢুকিয়ে দিল। আমি অনেক আতঙ্কে ছিলাম, আমি খুব ভয় পেয়ে গেছিলাম, খুব ভয়ে ছিলাম যে এই কি করতেছে, আমি আসলে বুঝতে পারছিলাম না। আমি কখনো এটা চাইনি আমার হাজব্যান্ড ছাড়া অন্য কেউ আমাকে কখনো টাচ করবে। আমার নাম কুসুম, আমার বাড়ি বরিশালে। যাই হোক, আমার মা বাবা খুবই গরিব গরিব ছিল। আমি গরিব ঘরের একজন মেয়ে। কোনোভাবেই বিয়ে হচ্ছিল না, কারণ কিছু দিতে পারবে না, গরিব অনেক, কেউ দেখলে কারো চয়েস হতো না বা কিছু দিতে পারবো না দেখে। আজকালকার তো যৌতুকের হারটা অনেক বেশি। তারপর কোনোভাবে বিয়ে হচ্ছিল না, সংসারটা অনেক টানা খিচায় যাচ্ছিল কোনো রকমভাবে। যাই হোক, কিছুদিন পর বাবা অনেক বয়স্ক একটা বিবাহিত ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দেয়। মেনে নিতে হয়েছে, কেন নিরুপায়, গরিব ঘরের মেয়ে যেহেতু, যেটা দিতে হবে এটাতেই সুখী হতে হবে, হ্যাপি থাকতে হবে। যাই হোক, তারপর ওনাদের সাথে দিনটা ভালোই যাচ্ছিল। ওখানে আবার গিয়ে দেখি অনেক অভাবের একটা সংসার, একটা অভাবের সংসার থেকে আর একটা অভাবের সংসার। একসময় মা বলতো, দেখবি বাবার বাড়িতে সুখ যদি সুখী হয় তাহলে স্বামীর বাড়িতে অসুখী হয়, আবার স্বামীর বাড়িতে যদি, আবার বাবার বাড়িতে যদি অসুখী হয়ে থাকে মেয়েরা, তাহলে স্বামীর বাড়িতে গিয়ে নাকি সুখ পায়। কিন্তু তার বিপরীতটা ঘটলো। বাড়িতে গিয়ে দেখি ওই বাড়িতে আরও সেই অবস্থা খারাপ। আমাদের বাড়িতে যা আছে তাদের বাড়িতেও আরও দ্বিগুণ খারাপ। একটা অভাবের সংসার থেকে আরও একটা অভাবের সংসার। অনাহারে অনেক দিন কেটে যাচ্ছিল, অনাহারে থাকতে হতো। আমার হাজব্যান্ডও কিছু কাজ করতো না, অসুস্থ ছিল তিনি। এভাবে বিয়ের 2-3 মাস পর আমার হাজব্যান্ড হুট করে তার এক বন্ধুকে আমাদের বাসায় নিয়ে আসে। তখন আমি তাকে বললাম যে উনি কে, বা ঘরেও তেমন কিছু নেই যে ওনাকে খাওয়াবো। ভাবলাম হয়তো বা তার বন্ধু বান্ধব হবে। হ্যাঁ, তার বন্ধুকে তিনি বাসায় নিয়ে আসলো। ও এগুলো কিছু আমার কথার জবাব না দিয়ে একটা রুমে আমাকে আর ওনাকে ঢুকিয়ে দিল। আমি অনেক আতঙ্কে ছিলাম, আমি খুব ভয় পেয়ে গেছিলাম, খুব ভয়ে ছিলাম যে এই কি করতেছে, আমি আসলে বুঝতে পারছিলাম না। আমি কখনো এটা চাইনি আমার হাজব্যান্ড ছাড়া অন্য কেউ আমাকে কখনো টাচ করবে। আমি এক পুরুষেই আসক্ত ছিলাম।
তারপর আমার রুমে কোনোদিন আদার্স কোনো ছেলে কখনো ঢুকতো না, আর আমার হাজব্যান্ড এটা কখনো অ্যালাউ করতো না। যাই হোক, উনি জোর জবরদস্ত করে আমার সব কিছু কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পর আমি এখানে কি বলবো, পরে বুঝতে পারি যে এটা আমার হাজব্যান্ডের কারসাজি। তিনি ওই তার বন্ধুটার থেকে টাকা নিয়ে আমাকে তার কাছে দিয়ে দিয়েছে। ধীরে ধীরে এগুলোই করতে থাকে। তিনি দিনের পর দিন, রাতের পর রাত আমাকে এই ব্যবসায় জড়িয়ে ফেলে। গ্রামের প্রতিটা মানুষকে দিয়ে আমাকে অপহরণ করেছে, তাদের কাছ থেকে টাকা নিয়েছে। ধীরে ধীরে গ্রামের প্রত্যেকটা মানুষ সব কিছু জেনে যায়। যখন সব কিছু জেনে যায় তখন আমার হাজব্যান্ড নিরুপায় হয়ে আমাকে নিয়ে শহরে চলে যায়, সেই একই ব্যবসার জন্য, সেই একই কারণেই। তারপর তিনি শহরে আমাকে এই ব্যবসার সাথে জড়িয়ে ফেলে। আমি কি বলবো এখানে, একদিক দিয়ে এখান থেকে যদি চলে যাই বাবার মান সম্মানে লাগবে। আমার বাবা গরিব ব্যক্তি, কিন্তু তার সম্মান আছে। হ্যাঁ, তার কিছু নেই, আমি এটাও চাইনি। তারপর বিয়ে তো হচ্ছিল না, যা অনেক কষ্ট করে বিয়ে হয়েছে। উনি আমার সাথে এসব করতে চলেছে, দিনের পর দিন এই ব্যবসা আমাকে লাগিয়ে রেখেছে। খুব আতঙ্কভাবে থাকতাম সব সময়, কি থেকে যেন কি হয়ে যাচ্ছে। তারপরে কি আর বলবো, বুঝিনি তো একটা মেয়ে কতটুকু অসহায় হলে কোনো কথা বলতে পারে না, একটা মেয়ে কতটা অসহায় হলে এসব ব্যবসায় জড়িত হয়ে থাকে, একটা মেয়ে কতটা অসহায় হলে। আমি তো নারী মানুষ, আমার একটা জীবন আছে, বেঁচে থাকতে ইচ্ছে হয়, মনের কত শখ আকাঙ্ক্ষা আশা আহ্লাদ আছে, এগুলো কখনো পূরণ করতে যেহেতু পারিনি, ভাবলাম যেহেতু স্বামী এটা করতেছে, হয়তো বা এটা উনি চাচ্ছে যেহেতু, তাহলে আমিও করে যাই। এক সময় উনি আমাকে এসবে নামিয়ে উনি সব কিছু নিয়ে উনি আমাকে ছেড়ে চলে যায়। তিনি আমাকে ছেড়ে চলে যায় এক পর্যায়ে। আমি কি করবো আমি বুঝতে পারছিলাম না। নিজের জীবনটা যেন এই না শেষ হয়ে গেল। সামনে চলার পথ হারিয়ে ফেললাম, সামনের কোনো পথ দেখতে পারছিলাম না, সব যেন এক নাগাড়ে ঝাপসা চলে আসছে আমার চোখে। কি করব, কিভাবে সামনে আগাবো, বাবার বাড়িতে ফিরে যাব? সবাই তো জানে, টুকিটাকি সবাই জানে, এটা তো গোপন থাকার কথা না। সবাই টুকিটাকি জেনে ফেলেছে যে আমি একটা ব্যবসায় জড়িত। কিভাবে পারবো গ্রামে মানুষের সামনে মুখ দেখাতে?
তাহলে শহরে থেকে কি আমাকে এই ব্যবসাটাই করতে হবে? আমার কি আর কোনো কুল নেই? এভাবে প্রায় 5-7 বছর এভাবেই চলতে থাকে। তার মধ্যে আমার একটা ছেলেও হয়ে গিয়েছে, তারও তো একটা জীবন আছে। তার বাবা না হয় এরকম ভুল করে ফেলেছে, তাকে নিয়ে তো আমার বাঁচতে হবে, তার একটা সুন্দর জীবন গড়তে হবে। আমি যদি এগুলাই করে বেড়াই তাহলে তো আমার ছেলে অন্য পথে চলে যাবে। এখন ভাবছি আমি কি করতে পারি। আমার ছেলেটার দিকে তাকিয়ে, আমার ছেলেটাকে ভালো মানুষ করতে হলে আমাকে এসব লাইন থেকে ত্যাগ নিতে হবে, এসব লাইন আমাকে বাদ দিতে হবে। তাই চাচ্ছি এখনও আশা সুন্দর একটা মনের, এগুলা ছেড়ে সুন্দর একটা মন নিয়ে বাঁচতে চাই আমি। আমি এগুলাতে থাকতে চাই না। কোনো একটা পরিস্থিতিতে আমাকে এগুলাতে টেনে নিয়ে আসছে, আমি তো কখনো চাইনি এগুলাতে আসতে। যার কারণে আসলাম সেই ছেড়ে চলে গেল। এটাই বুঝি নারীর জীবন, এটাই বুঝি নারীর চলাফেরা, এটাই বুঝি নারীর পথ চলা। যদি এরকমই হয় তাহলে নারী সমাজটা যে থাকবে না। তাই ছেলের জীবনের দিকে তাকিয়ে, ছেলের আগামী পথ চলার দিকে তাকিয়ে ছেলেকে বড় করতে হবে। ওইভাবে ছেলেকে নিয়ে থাকতে চাই আমি। আমার পাশে কি দাঁড়ানোর মতো কোনো মানুষ হবে? আমি সত্যি একা হয়ে গেছি। ছেলেটা আছে বলে হয়তো আমি এখনো বেঁচে আছি, কিন্তু আমি এসব লাইনে থাকতে চাই না। প্লিজ, কোনো একটা ভালো মনের সন্ধানে আছি। কোনো একটা ভালো মন যদি হয়ে যায় এসব লাইন ছেড়ে দেব, ভালোভাবে থাকবো, সুন্দর একটা জীবন নিয়ে, ছেলে সন্তান স্বামী নিয়ে। আমারও তো বাঁচতে ইচ্ছে করে, আমারও তো মন চায়, আমারও তো মন আছে যে সুন্দর একটা সংসার, সুন্দর একটা জীবন, এটা কি হয়ে উঠবে? যাই হোক, এই ছিল আমার কথা। যদি কেউ পাশে দাঁড়ানোর মতো থাকেন অবশ্যই সাড়া দিবেন আমার ডাকে। তো এই হলো আমার আজকের কথাগুলো। কেউ কিছু মনে করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।